সবসময় রেডি মুরগির রেট বেশি থাকে লোকাল বাজারগুলোতে এবং সিটির বাজারগুলোতে, মানে শহরের বাজারগুলোতে। লোকাল বাজারে 1 কেজি 200, 1 কেজি 300 এরকম রেডি মুরগি কেনা বেচা হচ্ছে আপনার 140 টাকা এবং লোকাল বাজারে 1 কেজি 600, 1 কেজি 800 এরকম রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 133 টাকা এবং locally 2 KG plus KG ready broiler কেনা বেচা হচ্ছে 130 টাকা এবং ফিক্যাবে ছোটো ব্রয়লার মুরগি 135 থেকে 136 টাকা কেনা বেচা হচ্ছে এবং ফিকাবে 1 কেজি 400, 1 কেজি 500 133 টাকা, 30 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং ফিকাবে রেডি ব্রয়লারটা বড় সাইজেরগুলা 2 কেজি প্লাস 120 টাকা, 125 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ড ফিকাব রেট 195 থেকে 200। সিটিতে লোকালে দোকানি এগুলো হচ্ছে এরকম রেট। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যাদের একদিন বয়সী সকল ধরনের বাচ্চা লাগবে, ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, তারা আমাদের জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি নিতে পারবেন এবং সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। এবং আপনি ডেলিভারি নিতে চাইলে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আমাদের গাড়িতে করে ইনশাল্লাহ পাঠাই দিব। তো যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। তো আপনি দেখে শুনে নেওয়ার জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি। জহির এগ্রো ফার্ম অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেজাল্ট কেমন হয়েছে। এবং আজকে ঢাকার যেটা কাপ্তান বাজার, কাপ্তান বাজারের রেটগুলো এখন জানাই দিব। সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তানে 250, সোনালী ক্লাসিক 240, কালার বারটা 210, সাদা ব্রাউন কক 220, লাল লেয়ার 240, সাদা লেয়ার 200, সোনালী রিজেক্ট 270 থেকে 350, ব্রয়লার 140 থেকে 150। আর মিডিয়াম হাই লেভেলেরগুলোর রেট একটু আগে জানাই দিছি। লাল ডিম 9 টাকা প্লাস মাইনাস, 9 টাকা 10 পয়সা, সাদা ডিম 8 টাকা প্লাস মাইনাস, হাঁসের ডিম 14 টাকা, দেশি মুরগির ডিম 18 টাকা এবং কোয়েল পাখির ডিম 2 টাকা 80 পয়সা, 3 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনারা নিজ নিজ এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবে মানুষজন। ময়মনসিংহে ব্রয়লার 134 থেকে 38 এবং খুলনাতে ব্রয়লার 132 থেকে 35, বরিশালে ব্রয়লার 130 35, রাজশাহী ব্রয়লার 128 থেকে 32, সিলেটে ব্রয়লার 128 32, চট্টগ্রামে ব্রয়লার 130 থেকে 40 এবং ঢাকাতে ব্রয়লার 148 থেকে 55 60, রংপুরে ব্রয়লার 126 থেকে 30, নীলফামারী ব্রয়লার 126 থেকে 28, সোনালী 220 থেকে 25। এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট আছে। পুরো বাংলাদেশের রেটগুলো দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন। এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আমাদের এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যাদের সোনালি, ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা লাগবে, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে প্রচুর কম রেটে বাচ্চা কিনতে পারবেন। সোনালি বাচ্চা 23-24 টাকা, 25 টাকার মধ্যে চলে আসছে এবং ক্লাসিকও রেট কমছে, কোয়েল পাখি বাচ্চা রেট কমছে, আবার অন্য অন্য মিশরীয় ফার্মের বাচ্চা রেট কমছে, আপনার যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের গাড়ি দিয়ে ডেলিভারি করা যাবে, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আজকে ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 215, লাল ডিম 9 টাকা 15 পয়সা, সাদা ডিম 8 টাকা 90 পয়সা। বাগেরহাট ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 50, কালার বার্ড 215 থেকে 20। কুষ্টিয়া ব্রয়লার 140 থেকে 50, সোনালি 230, কালার বার্ড 205 থেকে 210। রংপুর ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220। দিনাজপুর ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220। পঞ্চগড় ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220। ঝিনাইদহ ব্রয়লার 140 থেকে 50, সোনালি 230, কালার বার্ড 210 থেকে 15। ঠাকুরগাঁও ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220। লালমনিরহাট ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220 টাকা। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 140 থেকে 50, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 25। কুড়িগ্রাম ব্রয়লার 135 থেকে 45, সোনালি 250, কালার বার্ড 220। বগুড়া ব্রয়লার 140 থেকে 45, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 220 থেকে 25। জয়পুরহাট ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55 এবং কালার বার্ড 220 টাকা। নাটোর ব্রয়লার 155, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 220। রাজশাহী ব্রয়লার 140 থেকে 50, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 25। যাদের সোনালি থেকে শুরু করে কোয়েল, ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিতির, ফাউমি, মিশরি ফাউমি সকল ধরনের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের কোয়েল থেকে শুরু করে সোনালি, সোনালি ক্লাসিক সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। এছাড়াও পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমাদের গাড়ি দ্বারা ডেলিভারি করা যাবে। বরিশাল ব্রয়লার 135 থেকে 40, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 210। পটুয়াখালী ব্রয়লার 135 থেকে 40, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 215 থেকে 20। খুলনা ব্রয়লার 140 থেকে 45, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার 165 থেকে 75, সোনালি 300, কালার বার্ড 260। কেরানীগঞ্জ ব্রয়লার 140 145, সোনালি 280, কালার বার্ড 220, ব্রাউন কক 225 থেকে 30। নারায়ণগঞ্জ ব্রয়লার 145 থেকে 50, সোনালি 250 থেকে 60, কালার বার্ড 230। নরসিংদী ব্রয়লার 145 থেকে 50, সোনালি 240। সিলেট ব্রয়লার 140 থেকে 42, সোনালি 240, কালার বার্ড 205 থেকে 210। ময়মনসিংহ ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250। টাঙ্গাইল ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250। হবিগঞ্জ ব্রয়লার 142 থেকে 50, সোনালি 250। নেত্রকোনা ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250। কিশোরগঞ্জ ব্রয়লার 140 45, সোনালি 240 45। জামালপুর ব্রয়লার 142 থেকে 45। কিশোরগঞ্জ ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250। মাদারীপুর ব্রয়লার 145, সোনালি 225, 235 থেকে 40। ফরিদপুর ব্রয়লার 140 থেকে 45, সোনালি 230 থেকে 35, কালার বার 200 থেকে 205। ভোলা ব্রয়লার 135 40, সোনালি 240 থেকে 45। নোয়াখালী ব্রয়লার 138 থেকে 42, সোনালি 240 থেকে 45। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার 138 থেকে 40, সোনালি 240 থেকে 45। যশোর ব্রয়লার 140, সোনালি 235 40। ফরিদপুর ব্রয়লার 140, সোনালি 240, কালার বার 210। গোপালগঞ্জ ব্রয়লার 140, সোনালি 235 থেকে 40, কালার বার 210। কুমিল্লা ব্রয়লার 140 থেকে 45 50, সোনালি 245 থেকে 50। লক্ষ্মীপুর ব্রয়লার 142 থেকে 48, সোনালি 240 থেকে 45, কালার বার 220। সাতক্ষীরা ব্রয়লার 140, সোনালি 240। কক্সবাজার ব্রয়লার 150, সোনালি 260, কালার বার 220। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রামে ব্রয়লার 140 50, মানে এখানে পার্বত্য চট্টগ্রাম ব্রয়লার খাগড়াছড়ি রাঙ্গামাটি সব রেট একসাথে। ব্রয়লার 140 থেকে 50 টাকা, সোনালি 260 টাকা 70 টাকা, কালার বার 220 টাকা। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর মুরগি আমাদের এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর সকল মুরগির বাজার দর খুবই ভালো অবস্থানে আছে। ককের বাজার সোনালির চেয়ে 10 থেকে 15 টাকা কম। ছোট বড় মুরগির সাইজের ক্ষেত্রে 2 থেকে 5 টাকা 10 টাকা পর্যন্ত কম বেশি হতে পারে বিভিন্ন জেলা অঞ্চলে। ধন্যবাদ সবাইকে। পুরো বাংলাদেশে বেশি বেশি শেয়ার করবেন। রেডি মুরগির রেটগুলো জানতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।